আসসালামু আলাইকুম। তো আজকে যে আমার বেটাকে মানে যেটা স্কুলে দিছিলাম, ওই স্কুলে আনা নেওয়া করা তো খুব খুব মানে অসুবিধা হয়, এই জন্যে তো বেটাকে যেটা স্কুলে দিছি ওই স্কুলটা মানে আনা নেওয়া করাতে খুব মানে অসুবিধা হয়। এই যে আমার সারা দিন প্রায় উনি থাকার লাগে, এই জন্য ভাবলাম যে আর ওই স্কুলে স্কুল গাড়িও নাই, ভাবলাম যে এনে একটা স্কুল আছে, ওই নগরপাড়াতে আর একটা স্কুল আছে, তো ওই স্কুলে দিবেন আজকে এডমিশন দিবেন নিয়ে গেতাছি। আব্বা গেছে বেটাটাকে নিয়ে, আমি আইডা আইডা গেতাছি, ওনার সামনে দিয়ে পিলপিলি পাইনি, পিলপিলি দিয়ে গেতাছি। বাড়ি থেকে মেলা দূর আইডা আইডা আপনাকে মেলা দূর আইডা আইডা গেতাছি। আবার আজকে মামা গেল গা। তো এমনি তো ওই স্কুলে এডমিশন দেওয়ার টাইমে তো ভালো হয়নি, টাকা খরচ হয়েছিল। আবার এনে স্কুলে এডমিশন দিতে দিই কত খরচ হয়। তো গেতাছি এটা এটা দিয়ে সামনে পিলপিলি পাই নাকি। সকালে উঠে খালি চা খাইছি, চা খেয়ে মাছ টাছ ভাজি টাজি করে অন্য খেয়েছি, ভাত সাত বানাইনি। এখন স্কুল থেকে যাই আসে ভাত বানান লাগবো। বহুত মানে নিজের তো বহুত কষ্ট হয়েছে, তাও কি করবো, করাই লাগবো। এখন এই বেটাকে যদি সারাদিন স্কুলে নিয়ে আসি, সারাদিন থাকতে থাকতে আমার টাইম একদম ইয়ে হয়ে যায় গা। 3টা বাজায় যায় বাইরে যায় পাই, 3টা বাজে পোলাটা পড়ানো লাগে, নিজের তো জিরানি লাগে। যাই এটা গেতাছি মেলা দূর, কিন্তু আমরা বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার, মানে 3 কিলোমিটার আইটা এলাম। সামনে মনে হয় পিলপিলি ফিলপিলি আছে, আরো বহুত দূর আইটা যান লাগবো। ওরা যাইয়া দেখি বোন, একটা বোন আছে, ওনা করতে গেছে না স্কুলে গেছে, তো আমি গেতাছি। তার মানে কিছু কথা তো না কইলে হয় না, হ্যাঁ, আবার কইলে মানে কি হয়। তো আমি আমার নিজের একটা মানুষের হাতে কালকে অল্প আমার তর্ক হয়েছে, তর্ক হওয়ার কারণ আছে, কারণ মানে এখন কম না লাগাই দিলে কমু। কিন্তু এই যে কি জানি কয়, আমাক মাইসে কয়, কয় যে তোর হাতে আজকে এই মানুষের হাতে এত মিল, দুদিন পরে এরম মানে সাইড না চলস কে। আমি সব মানুষের প্রথমে খুব বিশ্বাস করি, খুব আপন বলে ভেবে নেই। কিছুদিন পরে যাওয়ার পরে, কিছুদিন যাওয়ার পরে যে মানে দেখি যে হেরা মানে বাস ঠেলে, তো সে সময় যে মানে হেনার থেকে আমি ডিস্টেন্স মেনটেন করে চলি। তো আমি কিছু কথা পাশে করতেছি, এখন আমি স্কুলে গেতেছি, আমরা দেখে থাকি আমি কোন স্কুলে এডমিশন দিই, ভিডিওটা লাস্ট লোকে দেখে আজকে। তো এই জন্য বয় রয়েছে পিলপিলির জন্য, পিলপিলি আইলে পিলপিলিতে জামগা, মেলা দূর রাস্তা আইডা আইসি, কত দূর আইলাম আমি আপনাকে দেখাইতেছি।
আমি আমার বেটা কোন স্কুলে নাম লাগাই দিলাম ওই ভিডিওটা আমি কালকে আপলোড দিতেছি। তো আজকের ভিডিওটা এই তুরি, আপনারা সবাই ভালো থাকেন, আঙ্গনিকে দোয়া করেন। আসসালামু আলাইকুম।